Three, two, one.
ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে, বিবি তোমার মুখটা কেন ভারী? বিবি বলে, আজ আমি যাব বাপের বাড়ি। বিয়ের পরে খাওয়া পরা, বিবি বলছে, বিয়ের পরে খাওয়া পরা ঠিক মতো মোর নাহি রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। স্বামী বলে, বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি, অভাব হবে না। বিবি বলে, ওদের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পরে আছে সোনার গহনা দেখি। ওদের মতো আমার গায়ে, বিবি বলছে, ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাই রে, থাকবো না এই ঘরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। বিবির এই কথা শুনে স্বামী বিবিকে কি বলছে শুনুন। গরিব আমি খেটে খাই, কোথায় আমি পাবো, কেমন করে সোনার গহনা কিনে তোমার দেব? এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে ঝগড়া করে স্বামীর দিকে যায় তেড়ে তেড়ে। বলে, আমি জীবন দেব। বিবি বলছে, বলে, আমি জীবন দেব, মরবো তোর ঘরে, বুঝবি তুই পরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। সকল সময় সেই নারী ঝগড়া সে করে, বিবির কথা শুনে স্বামী ব্যথা পায় অন্তরে। সেই নারী কিছুদিন পরে গেল মরে, গোসল কাফন পরিয়ে দিল দাফন করে। আজাবের ফেরেশতারা, ওগো আজাবের ফেরেশতারা, সেই কবরে এসে জিজ্ঞাসা ওই করে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। আজাবের ফারিস্তারা সেই মহিলার কবরে এসে কি করছে শুনুন। আজাবের ফারিস্তারা সেই কবরে এলো, সওয়াল করে সেই মহিলার তুলে বসাইলো। আগুনের গহনা নিয়ে পরিয়ে তার দিল, গায়ের গোশ খসে খসে পড়তে লাগিল। গহনা পরার সাধ আজ, ফারিস্তারা বলছে, গহনা পরার সাধ আজ মিটিয়ে তোরে দেব রে, বুঝবি তুই এবারে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। স্বামী তোমার গরিব বলে, ওগো স্বামী তোমার গরিব বলে জুলুম করো না রে স্বামীর উপরে। ও আমার মা বোনেদের বলি রে, শোনো কান ভরে। সর্বশেষ কথায় আমার কবি মনের কথা শুনুন। স্বামীর সুখে সুখী তুমি, স্বামীর দুঃখে দুঃখী, এমন নারী এই যুগে কজন আছে দেখি। কাঠুরিয়ার বিবির মতো হয়ে যাও না তুমি, ভালো হোক মন্দ হোক জীবন সাথী স্বামী।